ওটা বাইরে না, ওটা লাগে না। পরে দিয়ে দেবে। ওই যে ইয়ে যারা বলিতেছে, পোল্ট্রি ফার্ম বানাইছে।
মানে কি কি মশলা ব্যবহার করলা?
পেঁয়াজ, কাঁচামরিচ, আলু।
পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, ডিম। ছোট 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 ডিম দিও না, বড় বড়টা দিও।
বড় বড় ডিম।
এক করে 130 টাকা, 2 করে 40 টাকা, 480 টাকা।
কোনটা? ওটা ধরে রাখবা নিবে।
এটা কি?
কিসের হালিম? গরু শাড়ি।
ডাবল ডিমের মোগলাই ৭০ টাকা।
কি বাগলে যাবে করলে
জাম হলো নরসিংদী, নরসিংদী।
হ্যাঁ কি কইতাছে? কেডা বাঁচতেছে? কও না, উলাইতাছে, দেখতাছে।
এই যে
নাম কি? কামরুজ্জামান না ইমরান খান। খান পরিবারের মানুষ।
ইমরান খান, নাম হলো ইমরান খান। খান খান কোম্পানির লোকেরা।
হ্যাঁ, খান খান বানাই দিছে ইমরান খান।
হ্যাঁ, মোগলাই বাজতেছে। সরাও।
50 টাকার মোগলাই। দুইটা প্লেটের মধ্যে দিবে।
এখানে শুধু মোগলাই পাওয়া যায় না, এখানে পাওয়া যাচ্ছে মুরগির গ্রিল। মুরগির গ্রিল বাই কয় টাকা? একটা আস্তা 480 টাকা। একটা মুরগির গ্রিল 480 টাকা নিচ্ছে তারা। আমাদের মোগলাই ভাজার কড়াইয়ে মোগলাই আমাদেরটা ভাজতেছে।
এই দেখা দিতে মানে এগুলো গোর না।
দোকানে দেখেন, দোকানে রয়েছে আর দেখেন।
কি নাম তোমার?
সানোয়ার।
সানোয়ার। সানোয়ার সাহেব আমিনুর ভাইয়ের দোকানে আছে, আসলে বন্ধুরা একেও পেয়ে যাবেন।
হ্যাঁ, চেপে যাবে।
মামা হালিম কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বেচতেছি 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
তাহলে আমাদের হালিমটা দেখান একটু।
এই দেখেন, এই হালিম, মামা হালিম।
মামা হালিম,
হ্যাঁ
খুব সুন্দর হালিম।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় বন্ধুরা, এই আমিনুর ভাইয়ের হোটেলে আসলে এই হালিমগুলা পাবেন, চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
গরুর মাংস আছে, গরুর মাংস দিয়ে এখানে ভাত খেতে পারবেন, পরোটা খেতে পারবেন, তন্তুল রুটি খেতে পারবেন। আমাদের মোগলাই চলে আসছে, আমরা এখন মোগলাই খাবো। সাথে সালাদ দিয়েছে,
কি নাই প্যাকেট সস নাই ভাই? 5 টাকার দুই না,
সাথে সস দিছে।
কিন্তু সস আমরা খাবো না, স্বাস্থ্যসম্মত না। হুম সিয়ার ব্যাংকে পড়বো নাকি?
বের করো,
ছিঁড়ে দেন এমনি, আমি করে দিই। ওটা ওই সাইডে কিন্তু ছিঁড়ছে।
এনে ডালো না কেন?
হয় না।
ঠিক আছে।